বনফুলের শ্রেষ্ঠ ছোট গল্প থেকে থিওরি অফ রিলেটিভিটি। জীবনে নিকটতম দুঃখটাই যে সর্বাপেক্ষা অধিক কষ্টদায়ক তাহা মর্মে মর্মে অনুভব করিতেছিলাম। আমার ধার আছে, গৃহিণী কুৎসিত, সামান্য কেরানিগিরি করিয়া খাই এবং তাহা লইয়া গর্ব করিয়া বেড়াই। কলেজে আমার সর্বাপেক্ষা যেসব সহপাঠী নিম্ন স্তরে ছিল, কর্মজীবনে তাহারা কেবল মুরব্বীর জোরে উচ্চস্তরে উঠিয়া গিয়াছে। এই প্রকার ক্ষুদ্র বৃহৎ নানা রূপ দুঃখ আমার ছিল, কিন্তু বর্তমান মুহূর্তে আমার সর্বাপেক্ষা কষ্টের কারণ হইয়াছে এই বুড়িটা। এই বুড়ি তাহার ময়লা শতচ্ছিন্ন দুর্গন্ধ কাপড়টা লইয়া আমার নাকের সম্মুখ হইতে সরিয়া গেলে বাঁচি। জানালা দিয়া দেখিতে পাইতেছি সন্ধ্যার আকাশ বহু বর্ণে বিচিত্র হইয়া উঠিয়াছে, কিন্তু এই বুড়িটা না সরিলে আহ কি মুশকিল! পীড়িতা মাসিমার অসুখের সংবাদ পাইয়া কলিকাতা যাইতেছিলাম। মন্তর্গতি প্যাসেঞ্জার ট্রেন, গ্রীষ্মকাল এবং আমার টিকিট তৃতীয় শ্রেণীর। সুতরাং যে কষ্টভোগ করিতেছিলাম তাহা দুঃসহ হইলেও ন্যায্য, এই জাতীয় একটা সান্ত্বনা মনে মনে গড়িয়া তুলিতেছিলাম। এমন সময় পিছন হইতে অর্ধমলিন পরিচ্ছদধারী এক ভদ্রলোক বলিলেন, রাস্তাটা থেকে সরে দাঁড়ান একটু, বাথরুমে যাওয়ার রাস্তা বন্ধ করবেন না, একটু সরুন দয়া করে। যথাসাধ্য দেহ সংকোচ করিয়া ভদ্রলোককে পথ করিয়া দিলাম। ভদ্রলোক বাথরুম হইতে প্রত্যাবর্তনের মুখে বলিলেন, এখানে দাঁড়িয়ে কষ্ট পাচ্ছেন কেন, ওধারে চলুন। জিজ্ঞাসা করিলাম, ওদিকে কি জায়গা আছে? আহা, চলুনই না। বুড়ির সান্নিধ্য হইতে পরিত্রাণ পাইবার জন্য উন্মুখ হইয়াছিলাম। সুতরাং ভদ্রলোকের অনুসরণ করিয়া কামরাটির অপর প্রান্তে গিয়া উপস্থিত হইলাম। ভদ্রলোক অত্যন্ত সহৃদয়ভাবে প্রস্তাব করিলেন, বসুন, আমার এই তরঙ্গটার উপরই বসুন। আসল স্টিল, আপনার মতো দশজন বসলেও এর কিছু হবে না। তরঙ্গটির চেহারা ভালোই বলিতে হইবে, তাহার দৃঢ়তর সম্বন্ধে সন্দিহান হইবার কিছু ছিল না। বস্তুত আমি সন্দেহ প্রকাশও করি নাই। তথাপি ভদ্রলোক বলিলেন, আমার জিনিস ভালো না দিলে নিস্তার আছে? তার মনিব হল গিয়ে আমার হাতের মুঠোর মধ্যে।
আমি ট্রাঙ্কটির উপর বসিয়াছিলাম। একটু মৃদু হাসিয়া শুধু বলিলাম, তাই নাকি? তাই নাকি মানে? ছাগনাগালের সাধ্য আছে আমাকে খারাপ জিনিস দেয়? তার মনিব বৈজু প্রসাদ হল গিয়ে আমার খাতক। ভদ্রলোককে খুশি করিবার জন্য আমি আবার বলিলাম, হ্যাঁ, সুন্দর মজবুত ট্রাঙ্ক আপনার, দেখতেও চমৎকার। ভ্রুযুগল ঊর্ধ্বক্ষিপ্ত করিয়া ভদ্রলোক জিজ্ঞাসা করিলেন, দাম কত হবে আন্দাজ করুন দেখি। নিরীহভাবে বলিলাম, টাকা কড়ির তো কম নয়ই, কত? ভদ্রলোক অকৃত্রিম আনন্দে হা হা করিয়া উঠিলেন এবং হাসি শেষ করিয়া বলিলেন, আপনার দোষ নেই, হয়তো আসল দাম ওই রকমই হবে। আমি গণ্ডা বারো পয়সা দিয়াছিলাম। সত্যি অবাক হইয়া গেলাম। বলেন কি, বারো আনা? ভদ্রলোক বলিতে লাগিলেন, তাও নিতে চায় না। ছাগনাগণকে অনেক বুঝিয়ে সুঝিয়ে একটা টাকা দিয়েছিলাম, তার থেকেও চার গণ্ডা পয়সা ফিরিয়ে দিলে। আমি আর কিছু বলিলাম না। ছাগনাগালের মনিব বৈজুপ্রসাদ যখন তাহার করায়ত্ত, তখন ট্র্যাঙ্ক লইয়া তিনি ছিনিমিনি খেলিতেই পারেন, বলিবার কিছুই নাই। বসিতে পাইয়াছি, বসিয়া রহিলাম। আমাকে নীরব দেখিয়া ভদ্রলোক আবার বলিলেন, যদিও আমি সাধারণ মানুষ, কিন্তু লোকে আমায় খাতির করে খুবই। এই দেখুন না। বলিয়া তিনি হেঁট হইয়া বেঞ্চির নিচে হইতে একজোড়া ব্রাউন রঙের ভালো ডার্বি শু বাহির করিলেন এবং স্মিত মুখে প্রশ্ন করিলেন, এর দাম কত হবে বলুন তো? পাঁচ ছ টাকা তো মনে হয়, ভয় ভয় বলিলাম। রায়মশাই কিন্তু আমার কাছ থেকে চার ঘন্টা পয়সার বেশি কিছু নিতে চাইলেন না। কারণও অবশ্য আছে। রায়মহাশয়ের ছেলের চাকরিটা এক কথায় করে দিলাম কি না, টমসন সাহেবও আমার হাতের মুঠোর মধ্যে। চকিতের মধ্যে বুঝিলাম এই স্বর্ণকান্তি ভদ্রলোক সামান্য নহেন। সন্ধ্যার অন্ধকার ঘনাইয়া আসিতেছে। গাড়ির বাতিটা জ্বলিয়া উঠিল। আর চোখে একবার চাহিয়া দেখিলাম ভদ্রলোক ঢুলিতেছেন। গাড়ির অপর প্রান্তে দেখিলাম সেই বুড়িটা বেঞ্চির উপর জড়সড় হইয়া বসিয়া আছে। স্বল্পালোকিত তৃতীয় শ্রেণীর কামরার মধ্যে ওই বুড়িটাকে অত্যন্ত কদর্য বলিয়াই মনে হইতে লাগিল।
দুই। ওটা কি পড়ছেন? ও একটা মাসিক পত্র, একটা গল্প পড়ছি। ভদ্রলোক কোণে ঠেস দিয়া ঢুলিতেছিলেন। আমিও পকেট হইতে একটি মাসিক পত্রিকা বাহির করিয়া পড়িতে শুরু করিয়াছিলাম। ভদ্রলোক হাই তুলিয়া টুসকি দিতে দিতে বলিলেন, কার লেখা? পান্নালাল চক্রবর্তীর। মেয়েটি লেখে ভালোই, কিন্তু ওর লেখার চেয়ে ওর। পান্নালাল চক্রবর্তী মেয়ে মানুষ নাকি? ভদ্রলোক একটু মুচকি হাসিয়া উত্তর দিলেন, মেয়ে মানুষ শুধু নয়, একেবারে তন্নি, গৌরী যুবতী। আমি সত্যি বিস্মিত হইয়া গিয়াছিলাম। বিদ্যুতের মতন একটা পুলকিত শিহরণে সমস্ত সত্তা আকুল হইয়া উঠিল। পান্নালাল চক্রবর্তীর লেখা আমার ভালো লাগে, শুধু ভালো লাগে বলিলেই পর্যাপ্ত হয় না, তাহার লেখার আমি একজন ভক্ত। যেখানেই পান্নালাল চক্রবর্তীর লেখা দেখিতে পাই সাগ্রহে পড়িয়া ফেলি। সেই পান্নালাল মেয়ে মানুষ, তন্নি, গৌরী যুবতী। ভদ্রলোক বলিতে লাগিলেন, টুনি তো সেই সেদিনের মেয়ে, সেদিন পর্যন্ত ফ্রক পরে বেণী দুলিয়ে বেরিয়েছে। মেয়েটা ছেলেবেলা থেকেই বেশ চালাক চতুর, এক কথায় ওরকম মেয়ে আমি এদেশে বড় একটা দেখিনি। বলা বাহুল্য, কৌতূহলী হইয়াছিলাম। জিজ্ঞাসা করিলাম, কীরকম? ওর মতন ঘোড়ায় চড়তে, সাঁতার কাটতে, সাইকেল চালাতে, গান গাইতে, ফুটবল খেলতে পারে এরকম ছেলেই আমাদের দেশে কম আছে। ভূষণকে বলেছিলাম, স্বাধীন দেশে জন্মালে ও মেয়ে একটি রিজিয়া এলিজাবেথ হতো, অন্ততপক্ষে একটা নামজাদা সিনেমা স্টার। ভূষণ কিন্তু বিয়ের জন্য অস্থির হল। উৎকণ্ঠিত হইয়া জিজ্ঞাসা করিলাম, ভূষণ কে? ভূষণ হল গিয়ে টুনির বাপ, বিয়ে দিলে তবে ছাড়লে। বিয়ের পর ও কলম ধরেছে, তাও একবার লেখার দৌড়টা দেখুন। ভদ্রলোক আবার ঢুলিতে লাগিলেন। মনে হইল অস্পষ্ট স্বরে যেন একবার বলিলেন, টুনি পান্নালাল চক্রবর্তী। একটা স্টেশনে আসিয়া ট্রেন থামিল। আমার ঠিক সামনের বেঞ্চে একদল সাঁওতাল বসিয়াছিল, তাহারা সদল বলে নামিয়া গেল। আমি বেঞ্চটি খালি পাইয়া সটান গিয়া তাহাতে শুইয়া পড়িলাম। ফিরিয়া দেখিলাম ভদ্রলোক কোণে বসিয়া ঢুলিতেছেন। উপরে বাঙ্কে একজন স্ফীতোদর ব্যক্তি নাক ডাকিতেছেন, তাহার মুখ দেখা গেল না। অনুমান করিলাম কোনো মারওয়ারি হইবেন। চক্ষু বুজিয়া শুইয়া আছি। বারংবার একটি কথাই মনে হইতেছে, পান্নালাল চক্রবর্তী তন্নি, গৌরী, যুবতী। তিন।
ধপাস করিয়া একটা শব্দ হইল। ধর্মর করিয়া উঠিয়া বসিলাম। বাঙ্কের সেই মারোয়ারিটি বাঙ্ক হইতে লাফাইয়া নামিয়াছেন, আর কিছু নয়। ভালো করিয়া চাহিয়া দেখিলাম আমার অনুমান ভুল হইয়াছিল। ভদ্রলোক মারোয়ারি নয়, বাঙালি। খোঁচা খোঁচা গোফওয়ালা স্থূলকার ভদ্রলোক লাফিয়া নামিতে গিয়া মুক্ত কচ্ছ হইয়া পড়িয়াছিলেন। সামলাইয়া লইয়া একজোড়া বড় বড় সদ্য ঘুম ভাঙা লাল চোখ মেলিয়া জানালার দিকে চাহিয়া বসিয়া রহিলেন। প্রভাত হইয়াছিল। ফিরিয়া দেখিলাম তরঙ্গের মালিক সেই ভদ্রলোক আর ঢুলিতেছেন না। স্টেটম্যান লইয়া ওয়ারেন্ট পৃষ্ঠায় মনোযোগ করিয়াছেন। আমি আর একবার শুইয়া ঘুমাইবার চেষ্টা করিলাম, ঘুম আসিল না। তথাপি চোখ বুজিয়া পড়িয়া রহিলাম, কিন্তু চোখেরও খুলিতে হইল। ট্রেন আসিয়া ব্যান্ডেল স্টেশনে দাঁড়াইল। চায়ের আশায় উঠিয়া বসিলাম এবং হাঁকাহাঁকি করিয়া মাটির ভাঁড়ে খানিকটা চা জোগাড় করিয়া ফেলিলাম। খোঁচা খোঁচা গোঁফের অধিকারী এবং তরঙ্গের মালিক উভয়ই দেখিলাম চা খাইলেন। পান্নালাল চক্রবর্তীর প্রসঙ্গটা আরেকবার উত্থাপন করিব ভাবিতেছি, এমন সময় বিনা মেঘে বজ্রপাতের মতন এক অভাবনীয় কাণ্ড ঘটিয়া গেল। পাতলা ছিপছিপে চশমাধারী একটি যুবক আমাদের গাড়ির সম্মুখে দাঁড়াইয়া সশ্লাসে বলিয়া উঠিলেন, আরে এ কি পান্নালাল বাবু যে, কোথায় যাচ্ছেন? খোঁচা গোঁফের মালিক হাসিয়া উত্তর দিলেন, কোন্নগর। দেখা হয়ে গেছে যখন, তখন আর যেতে দিচ্ছি না আপনাকে। কোন্নগর ও বেলা যাবেন, এবেলা এখানেই নেমে যান। অনেক দিন সাহিত্য চর্চা করা হয়নি। এ মাসের কাহিনী কুক্কম কাগজে আপনার চলতি চাকা গল্প আমিও কাল রাত্রে পড়িয়াছি এবং কাহিনী কুক্কম এখনও আমার পকেটে আছে। সবিস্ময় শুনিলাম ট্রাঙ্কের স্বত্বাধিকারী মশাইও গদগদ কণ্ঠে বলিতেছেন, আপনি প্রসিদ্ধ গল্পলেখক পান্নালাল চক্রবর্তী? ছিপছিপে ভদ্রলোক সগর্বে বলিলেন, হ্যাঁ ইনি। ট্রাঙ্কের স্বত্বাধিকারী বলিতে লাগিলেন, নমস্কার নমস্কার, এমন অপ্রত্যাশিতভাবে দেখা হলো। এতক্ষণ একসঙ্গে এলাম, পরিচয় ছিল না। আপনার ভক্ত পাঠক একজন আমি। চললেন তাহলে? আচ্ছা, নমস্কার। ছিপছিপে পাতলা ভদ্রলোকের সহিত বিখ্যাত গল্পলেখক পান্নালাল চক্রবর্তী নামিয়া গেলেন। ট্রেন ছাড়িয়া দিল।
মাটির ভাঁড়টা জানালা দিয়ে টান মারিয়া ফেলিয়া দিলাম এবং ট্রাঙ্কের মালিকের দিকে রুখিয়া ফিরিয়া বসিলাম। সংক্ষেপেই বলিলাম, এটা কীরকম হলো? কোনটা? বিস্মিত হইয়া ভদ্রলোক পাল্টা প্রশ্ন করিলেন, বাহ, কাল রাত্রে আমাকে আপনি বললেন পান্নালাল চক্রবর্তী একজন মেয়ে মানুষ, তাকে আপনি চেনেন, অথচ। নির্ভীকভাবে ভদ্রলোক বলিলেন, আর কি কি বলেছিলাম? আর বলেছিলেন আপনার ওই ট্রাঙ্কের দাম বারো আনা, জুতোর দাম চার আনা। গম্ভীরভাবে ভদ্রলোক বলিলেন, যিনি বলেছিলেন তিনি চলে গেছেন, আমি অন্য লোক। আমি উত্তরোত্তর বিস্মিত হইতেছিলাম। অন্য লোক মানে? অর্থাৎ আমার অ্যাঙ্গেল অফ ভিশন মানে কি না দৃষ্টিকোণ এখন একেবারে অন্য প্রকার। ঠিক বুঝতে পারলাম না। সহসা ভদ্রলোকের মুখে হাসিতে উদ্ভাসিত হইয়া উঠিল। এক মুখ হাসিয়া তিনি বলিলেন, পাঁচ পয়সার মোদকের নেশা কতক্ষণ আর থাকবে বলুন? কাল নেশার ঘোরে মনে হয়েছিল হয়তো পান্নালাল চক্রবর্তী মেয়ে মানুষ, ট্রাঙ্কের দাম বারো আনা, জুতোর দাম চার আনা। এখন নেশা কেটে গেছে। এখন দেখছি পান্নালালের গোঁফ আছে এবং মনে পড়েছে ওই ট্রাঙ্ক ও জুতোর দাম যথাক্রমে সাড়ে তেরো ও পৌনে সাত টাকা দিয়েছিলাম। থিওরি অফ রিলেটিভিটি বুঝলেন না? বুঝিলাম এবং চুপ করিয়া রহিলাম। হঠাৎ গাড়ির অপর প্রান্ত হইতে শুনিলাম, আরে বাবুয়া, তুম কাহা? চাহিয়া দেখি সেই দুর্গন্ধ বুড়িটা আমাকে ডাকিতেছে। রাত্রে এত বুঝিতে পারি নাই, এখন চিনিলাম। মাসিমার বাড়ি পুরাতন দয় রুক্মিণিয়ায়। মাসিমারা যখন বিহারে ছিলেন তখন হইতে রুক্মিণিয়ার মাসিমার বাড়িতে আছে, ছুটিতে দেশে গিয়াছিল। মাসিমার অসুখ শুনিয়া আসিতেছে। বুড়ির কাছে গিয়া বসিলাম। বুড়ি মহাবীরজির নিকট পূজা চড়াইয়া আসিয়াছে, মাসিমা যাহাতে ভালো হইয়া যান। মলিন বসনার অন্তরালে হইতে মহাবীরজির প্রসাদ বাহির করিয়া খাইতে দিলেন। সানন্দে খাইয়া ফেলিলাম। থিওরি অফ রিলেটিভিটি বটে। নমস্কার।